আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে ঘোষিত কর্মসূচির সময়সূচি পরিবর্তন এনেছে জামায়াতে ইসলামী। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের ভোগান্তি এড়াতে পাঁচ দফার দাবিতে ঘোষিত কর্মসূচির সময় পরিবর্তন করেছে দলটি। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর জামায়াতে ইসলামী অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাঁচ দফার দাবিতে আগামী আঠারো, উনিশ ও ছাব্বিশ সেপ্টেম্বর তিন দিনের কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামী। পরে জানা যায়, আগামী আঠারো ও উনিশ সেপ্টেম্বর সকালে বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টি আমলে নিয়ে বিসিএস পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার স্বার্থে জামায়াতে ইসলামী দায়িত্বশীল অবস্থান নিয়েছে। সে কারণে ইতিমধ্যে সারা দেশের সংশ্লিষ্ট শাখাগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যে আঠারো ও উনিশ সেপ্টেম্বর সকালে কোনোভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করা যাবে না। কর্মসূচি শুধু বিকেলে অনুষ্ঠিত হবে। বিকেলে কর্মসূচি পালনের ফলে পরীক্ষার কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না।